সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম থেকে কীভাবে permanently ডিলিট করবেন। তো আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ইনস্টাগ্রাম থেকে একদম permanently ডিলিট করতে যাচ্ছেন, তাহলে আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ইনস্টাগ্রাম থেকে একদম permanently ডিলিট করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনারা ইনস্টাগ্রাম ওপেন করবেন। ইনস্টাগ্রাম ওপেন করার পর আপনারা যে অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান, তো ফার্স্ট আগে আপনারা কিন্তু সেই অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন। তো সেই অ্যাকাউন্টটা লগ ইন করার পর আপনারা এইদিকে নিচে যে আপনাদের লোগো থাকবে সেই লোগোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার এইদিকে কোনায় আপনারা একটা থ্রি বার্স দেখতে পাবেন। তো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এইদিকে থ্রি বার্স দেখতে পাবেন রাইট কর্নার উপরে। তো আপনাদের এই থ্রি বার্সে ক্লিক করতে হবে। তো আপনাদের এই যে থ্রি বার্স আছে বা থ্রি লাইন, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো উপরে একটি অপশন থাকবে অ্যাকাউন্ট সেন্টার নামে। তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টার অপশনটিতে এন্টার করতে হবে। তো আপনি এই অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা কী করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একটি অপশন দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনাদের এই পার্সোনাল ডিটেলসে এন্টার করতে হবে। তো পার্সোনাল ডিটেলসে এন্টার করার পর আপনার উপর দেখতে পাবেন আপনাদের কন্ট্যাক্ট ইনফো, আপনাদের ইমেল, আপনাদের মোবাইল নাম্বার। নিচে একটি অপশন দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনাদের এই অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম দুটো অপশন দেখতে পাবেন। একটা থাকবে হচ্ছে মেমোরিয়ালাইজেশন, আর একটা নিচে আছে ডিঅ্যাক্টিভেশন আর ডিলেটেশন। তো আমরা কী করবো, ডিলিট, তার জন্য এই ডিঅ্যাক্টিভেশন আর ডিলেটেশন এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো এখানে শো হবে। তো যে অ্যাকাউন্টটিকে আপনারা ডিলিট করবেন সিম্পলি সেই অ্যাকাউন্টটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম দুটো অপশন আসবে, একটা থাকবে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট যেটা টেম্পোরারি হবে, আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো আমরা ডিলিট করবো, তার জন্য এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। Deleting your account is permanent, তো এটা পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে, তার জন্য আপনাদের এখানে টিক করতে হবে এটাকে। তারপর নিচে কন্টিনিউ আছে, সেই কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদের কারণ দিতে হবে কী কারণে আপনারা ডিলিট করছেন। তো যে কোনো একটা কারণ আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে দিচ্ছি সামথিং এলস, এটা সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পর এরপর কী করতে হবে, আপনাদের ইনস্টাগ্রামের যে পাসওয়ার্ডটি সেটা আপনাদের কিন্তু এখানে এন্টার করতে হবে। আপনার এখানে পাসওয়ার্ডটিকে এন্টার করে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তারপর এখান থেকে ডিলিট হওয়ার পর কিন্তু 30 দিন পর্যন্ত টাইম থাকে। তো আপনার যদি 30 দিন পরে 30 দিনের মধ্যে লগ ইন করে আবার সেই অ্যাকাউন্টটিকে ফিরিয়ে নিয়ে আসতে চান, তাহলে কিন্তু আপনারা রিকভার করে মানে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আর যদি আপনার 30 দিন পর্যন্ত লগ ইন না করেন, তারপর কিন্তু অটোমেটিকলি ইনস্টাগ্রাম থেকে আপনাদের অ্যাকাউন্ট 30 দিন পর permanently একদম ডিলিট হয়ে যাবে। তো আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করবো না, জাস্ট ভিডিও বানানোর জন্যই আমি আপনাদের দেখিয়ে দিলাম। আপনার পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে, তারপর আপনাদের অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।